Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকে হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে কী বার বলো তো? আজকে হচ্ছে সোমবার, শ্রাবন মাসের সোমবার। আজকে সকাল থেকে আমি ক্যামেরা অন করতে পারিনি, এখন বিকেল, এখন আমি ভিডিও করছি। ভেবেছিলাম যে আমি যাব, যেতে পারিনি, কারণ এখানে অনেক ভিড়, গেলে পুরো আটকে যাব। তো আমি যেহেতু কয়েকটা ভিডিও করার ইচ্ছা আছে, তার জন্য আর আমি যেতে পারিনি। তা তোমাদের দাদাভাই আসার সময় একটু ভিডিও করে নিয়ে আসলো, সেটা আমি শেয়ার করব। ওই এখানে ইয়ে আছে না, ওই আমাদের এই, আরে এই মন্দিরটার নাম কি গো? কি কি পুকুর মন্দির?
কোন মন্দির?
এই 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 মন্দির কি কি পুকুর মন্দির বলে না, দুধ পুকুর শিবকালী মন্দির।
দুধপুকুর শিবকালী মন্দির।
ওখানে প্রসাদ দিচ্ছে। ভেবেছিলাম যে গিয়ে একটুকু নিয়ে যাবো, ওর বাবা বললো 500-র ওপরে লাইন। তা কোনো রকম একটুখানি ও ভিডিও তুলে এনেছে, আমি যেতে পারিনি। ডাকতেও এসেছিলো নিচে, ওই দিদিরা ডাকতেও এসেছিলো, কিন্তু আমি যেতে পারিনি। গেলে পুরো আমার সন্ধ্যেটা পুরো ওখানেই কেটে যাবে। সে যাই হোক, ভিডিওটা আমার করার দরকার, ভিডিওটা করেছি, ভিডিওটা এখন এডিট করব, করে ছেড়ে দেখি আরও কয়েকটা ভিডিও করার ইচ্ছা আছে। সবসময় তো সময় পরিস্থিতি, তারপরে এগুলো করতে ভীষণ এনার্জির দরকার হয়, সব কিছুরই দরকার, মুডের দরকার সবথেকে বড় কথা। তারপরে আমাদের এখানে যা বিদ্যুৎ বিভ্রাট, তো এই জন্য সব কিছু ইয়ে করে আমার সেট করতে হয়। এগুলো তো সবাই যারা ইউটিউবে আছে তারাই বোঝে যে একটা ভিডিও করতে গেলে ওই ক্যামেরার সামনে দাঁড়িয়ে করলেই হয় না। সবথেকে বড় কথা হচ্ছে তার এনার্জি, এনার্জি না থাকলে এই সমস্ত ভিডিও করা যায় না। তার জন্য তো মোটামুটি নিরামিষই খাচ্ছি আজকে। সকালে শুক্তোর ডাল আর এই কাঁকরোল ভাজা আর ওই ইয়ে করেছে, ওই লাউয়ের যে চোকলা, ওই চোকলা ভাজা এই হয়েছে। দেখি এখন রাতে কী কী হয়। ভাত আছে, ভাতও আছে, ডালও আছে। এখন দেখি কি হয়। আগে এই ভিডিওটা এডিট করে ছেড়ে দিই, তারপরে আবার তোমাদের সামনাসামনি আসছি, কেমন? এই দেখো নতুন মন্দির, যেখানে যে জগন্নাথ দেবের পুজো হয়েছিল মনে আছে, রথে সেই শিবলিঙ্গ তো ওখানে স্থাপিত হয়েছিল। আর এই হনুমানজির আছে এখানে পাশে মূর্তি, আর এদিকে আছে বড় ঠাকুর আর মা কালী। দেখো দর্শন করো, কি সুন্দর সাজিয়েছে, দেখেছো? চোখ ভুরু টুরু কত সুন্দর সাজিয়েছে বাবা ভোলানাথকে। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। রথের আগের দিন প্রতিষ্ঠা হয়েছে, অনেক দিন ধরে নাম সংকীর্তন, ভোগ বিতরণ অনেক কিছু হয়েছে। এখানেই আজকে প্রসাদ বিতরণ করবো। আমি ভাবলাম একটু দর্শনও করে আসবো আর এই প্রসাদটা একটু নিয়ে আসবো, কিন্তু যা ভিড় যা ইয়ে আর কি, কর্তামশাই নিয়ে আসলো ভিডিও তুলে, এখান থেকে এভাবেই দর্শন করলাম। কি এনেছো? সবজি কি? শশা? শশা না ক্যাপসিকাম?
শশা কোথায় দেখছো?
এটা কি কি রঙের এটা?
লঙ্কা।
ও সেই লঙ্কাগুলো। আর এখানে বিনস।
ওই তো বিনস, গাজর আছে।
ও এই লঙ্কা।
বিনস আর এখানে ক্যাপসিকাম। আর ভিডিও করতে পারলাম না গো। কাপড়টা একটুখানি হাওয়াতে দিয়েছি, কাপড়টা হাওয়াতে ইয়ে একটুখানি বেশিক্ষণ তো পরিনি, তাহলে একটুখানি শুকানো দরকার। দেখো এই যে নিয়ে এসছে, এখানে ডাল আছে আর এই ভাত আছে, এখানে একটু ধনে পাতা কুচি আছে। কর্তামশাই চলে এসেছে, আর কোনো ভিডিও করা যাবে না। এই কর্তামশাই করছে এটা ধনে পাতার বড়া, ওটা এই সমস্ত করার মাস্টার। এই যে ভিডিও যখন করতে হলো না, করো এবার, ও তো করতে ভালোবাসে, করুক।
কেন আমি আসলে ভিডিও করা যাবে না কেন?
বাবা ও আসলে ভিডিও করবো। চুপ করো তো। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি।
সারা।
Good night, tata.